বিস্কুট খাও।
Hi friends, good morning, welcome to new blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা উঠে পড়েছি আজকে। অনেকজন একটা মানে ইন্টারেস্টিং জিনিস খাচ্ছে, যেটা ওরা সকালবেলা উঠে এই জিনিস খায় না, মানে আমরা খাই কিন্তু কোনোদিনই খাইনি, আমরা খেয়েছি কিন্তু ওরা খায় না।
কোনোদিনই খায় না।
দারুণ লাগছে খেতে।
বন্ধুরা, আম্মা
দাঁড়াও দাঁড়াও, ওকে আমরা দেখাবো। যাই হোক, আর ওয়েদারটা মানে এতক্ষণ ভালো ছিল, এবারে প্রচণ্ড মেঘ করেছে।
চুপ কর।
তো দেখো ওয়েদারটা দেখো, হঠাৎ খুবই মেঘ করেছে। আর এইখানে খাচ্ছে অনেক জন আজকে চা। বাচ্চাদের চা কিন্তু কেউ দেবে না এটা বলি, কিন্তু ওরা আজকে ইচ্ছা হয়েছে তাই খাবে।
হাই ফ্রেন্ড করে দাও। ওদিকে তাকিয়ে গুড মর্নিং। এই দেখো, এইগুলো কি বলে দাও। ধান ভাজা এর থেকে আরো ছোট হতো।
ধান ভাজার টেস্ট ভালো না, একদম বাজে করে দিয়েছে। এরকম টেস্টই ছিল না, একদম বাজে।
আরো সুন্দর ছিল। ওই এই দোকানটা বিক্রি হচ্ছে
কোন দোকানে? এই ছোলা সিদ্ধর এই দোকানটা? তাহলে আর যাই না কোন দোকানে। তো চলো চাটা খেয়ে নিই। কোন দোকানে?
বাবি কাকুদের।
কে বাপি? ওই দীপান্বিতাদের দোকানে? একই।
না, এ লাল লাল আছে, ওর কোনো লাল নেই, সেই সাদা। আমি দেখেছি। আমি
অনেক যেন চা খাচ্ছে কিন্তু কোনোদিন কাউকে কোনো সময় কোনো বাচ্চাকে চা দেবে না, এটা আমরা বারবার বলছি।
বৃষ্টি পড়ে গেছে। আমরা সারা জীবন ছোটবেলা দেখি, কিন্তু ডেলি নয়। ওই বাবা মারা খেলে আঙুল দিত, দাদু দিদারা খেলে আঙুল দিত।
কিন্তু ওদেরকে হ্যাঁ, ওরাও ওরকমই খেত, কিন্তু আজকে ওদের ইচ্ছা হয়েছে তাই ঠান্ডা করে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে ওদের যদি কিছু রান্না করে আজকে করবে, আর তা নাহলে আজকে বৃষ্টি পড়ে গেছে, স্নান টান করবো।
হাম্পু করে খেলে ঘাপ করে।
গাছগুলোর কি কন্ডিশন প্রতিদিনই দেখি, মাঝে দু তিন দিন দেখা হয়নি, সেটাও দেখবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার কথা হবে।
বাই।
একজন তো ওইদিকে পড়াশোনা করছিল, তারপরে চা খেলাম আমরা সবাই। এখন ওরা একটু খেলছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বললো বাবা আজকে আর পড়বো না। তাহলে ঠিক আছে, তাহলে তোরা খেলা কর। এখানে ওদের এখন
করবে আবার বেলায় বিকেলে আবার করবে।
হ্যাঁ ওই যাচ্ছি যাচ্ছি।
খুবই কম হয়ে
আর এদিকে দেখো যাচ্ছি। আর এখানে এখন ওদের তরকারি রান্না হবে, বেগুন, পটল, ঝিঙে,
দারুণ। এই বেগুন না, ওই গোটা গোটা ভাজা খেতে আমার খুব ভালো লাগে।
ওদিকে কচু রয়েছে, সজনে ডাঁটা রয়েছে, একটা ওদের সবজির তরকারি হবে আজকে সোমবার।
ঝিঙে, পটল
সব বলেছি।
আর লাল আলু।
লাল আলু যাবে। তো চলো ওগুলো কেটে নিক, ঘরে গিয়ে দেখি সে দুজন কি করছে। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো দুজনে দুষ্টুমি করছে, দেখো কি করেছে ও।
ওই ওই করেছে? আচ্ছা ঠিক আছে, তুমি ওরকম করো না, তুমি আস্তে আস্তে গোল করো, পাখি আঁকো। উজান ওরকম করতে নেই, উজান ওরম ওরা এই প্যান্টটা দিয়ে মোছো, প্যান্টে হাতটা মোছো, প্যান্টে হাতটা মোছো, অনেক প্যান্টে হাত মোছো, ওখানে হাত মোছো আগে, ভালো করে হাত মোছো, প্যান্ট দিয়ে মুছবে, ওই ভিজে প্যান্টটা দিয়ে মুছবে, হাত দিয়ে মুছবে না, ভালো করে আগে হাতটা মুছে নাও, মোছো, হাত মোছো। কিরম দুষ্টু দেখেছো দুজনে, কি করেছে দেখো। স্লেট মোছো উজান, স্লেট মোছো, স্লেটটা মোছো, ওরকম করতে নেই। সুন্দর করে ABCD লেখো, হ্যাঁ, নাহলে মাছ আঁকো, ছবি আঁকো, সুন্দর করে ছবি আঁকো, সব ঘষে ঘষে নষ্ট করো না, আর হাত দিয়ে মুছবে না একদম। হ্যাঁ হ্যাঁ, যাই করুক ওরকমভাবে ঘষবে না কিছু। আচ্ছা ঠিক আছে, করো, আস্তে আস্তে করো। দুজনে দুষ্টুমি করছে, আর বৃষ্টি তো বাইরে, অবস্থা দেখো, ভালো পরিমাণে হচ্ছে বৃষ্টি, ভালোই পরিমাণে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে চলো, অনেকজন এখানে খেলা করুক। আর আজকে মনে হচ্ছে মেবি ছাদে আর স্নান করতে যাওয়া হবে না, কারণ যা বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে ছাদে স্নান করতে যেতে পারবো না, কারণ অনেক জনের ঠান্ডা লেগে গেলে প্রবলেম। তো দেখা যাক, বৃষ্টিটা যদি কমে তাহলে ছাদে যাবো, তা নাহলে আর যাবো না আজকে। বৃষ্টিটা হলে একদিক থেকে ভালো, মানে গাছগুলো জলও পেয়ে যায়, গাছগুলো ইমপ্রুভমেন্ট তাড়াতাড়ি হয়। অনেকদিন গাছের কিছু সার বা ফাঙ্গিসাইড কিছু স্প্রে করা হচ্ছে না, সেগুলো এবার করতে হবে। দেখো এই যে বাঁদরামি আবার শুরু করে দিয়েছে। তো চলো রান্নাঘরের দিকে যাই, দেখি ওর কাটাকুটিটা হলো কিনা। না, ও এখনও কাটছে, এই আর এখনও কাটাকুটি চলছে। কাটাকুটিটা করে নিক, তারপরের সাথে তোমাদের আবার ভিডিও শেয়ার করবো।
তো গাইস দেখো, অনিক আর উজানের জন্য সুদীপ তো দেখালোই যে আমি কী কী কাটছিলাম। তো এখানে আলু আছে, লাল আলু আছে, বেগুন, তারপরে হচ্ছে পটল, এখানে আছে ঝিঙে, আর হচ্ছে ইয়ে সজনে ডাঁটা আর এমনি আলু। এগুলো সব আগে থেকে ভেজে রেখেছিলাম, শুধু ঝিঙেটা আর ডাঁটাটা পরে দিয়েছি। সব ভেজে তুলে রেখেছিলাম। তারপরে দিলাম পাঁচফোড়ন, লবণ আর একটু চিনি দিয়েছি, আর এখানে জিরে, ধনে আর হলুদ গুঁড়ো, লবণ মিক্স করা। আর কিচ্ছু দেবো না, মানে আদা টাদা কিছুই দেবো না। আজকের এই হচ্ছে অনিক আর উজানের তরকারি। একটু ঘি দেবো আর গরম মশলা দেবো। আমি এখন এই মশলাটা দিয়ে কষাচ্ছি। অনিক উজানের মাংস তরকারি আছে অল্প, কিন্তু ভাবলাম সেটা রাতে খাওয়াবো, তাই জন্য ওদের জন্য নিরামিষ করছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে জল দেবো, একটু ঘি দেবো, গরম মশলা দেবো। চলো এটা কষিয়ে নিই, পরে শেয়ার করছি।
তো দেখো আমাদের সবার স্নান কমপ্লিট, আর অনেকজনকে আমি স্নান করিয়ে দিয়েছি, ও রান্না করে স্নান করে নিয়েছে। আর এই অনেকজনের তরকারি তো হচ্ছিলোই, তোমরা দেখতে পেলে তরকারি রেডি হয়ে গেছে, এখন ওরা ভাত খাচ্ছে। কেমন লাগছে খেতে? টেস্টি হয়েছে?
তুই বড়দের মতো বলি দারুণ।
তোমাদের কি আজকে ওরা কি খেতে দিয়েছে মা তোমাদের আজকে?
আস্তে খাও খাও খাও, কথা বলো, আস্তে আস্তে কথা বলো, বলে দাও।
সয়াবিন মাংস। আস্তে অল্প করে খাও, হ্যাঁ খাও। সয়াবিন মাংস, আচ্ছা, টেস্টি টেস্টি।
জল খাবি?
জল খাবে?
দাঁড়া, এই যে কচু করে
কই গালের ভাতটা দেখিয়ে দাও, শেষ হয়ে গেছে না আছে? কই দেখিয়ে দাও, আছে?
ওই ওই লম্বা লম্বা কালারগুলো কালকে যে কৌটোটা এনেছি ওইটা নিয়ে একদিন খাবো, সেই নীল কালার আর সাদা কালার। তোকে খেতে হবে না,
আচ্ছা ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক, আমি জল এনে দিই। অনেক জনের খাওয়া কমপ্লিট, এবার এখন আমরা এখানে খেতে বসবো। ভাত বেড়ে ফেলেছে, এখানে আলু সিদ্ধ মাখা চলছে, এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, সয়াবিন আলুর তরকারি, শুক্তো, ডাল, শিউলি ফুলের বড়া আর ওদিকে লেবু,
শিউলি ফুলের
সরি শিউলি পাতা, শিউলি পাতার বড়া, লেবু। তো চলো ভাতটা এখানে আম কাটা আছে।
কি আছে বলবো।
তো আমাদের তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট।
জোরে জোরে বল, এটা কি? এটা এটা কি? এটা
লেবু, তোতা,
এটা তোতা। এরকম করে খাও।
মানে ম্যাঙ্গো,
খাল
পেয়ারা মানে হ্যাঁ
বেলা মানে গুয়াভা,
গুয়াভা, গুয়াভা কি গুয়াভা?
গুয়াভা, গুড বয়। আর লেবু মানে
লেবু মানে
লেমন।
লেবু, আম মানে
শশা মানে কিউকাম্বার।
কুকুম্বার, আম মানে ম্যাঙ্গো,
হ্যাঁ হ্যাঁ, সবাই এখন ফল খাচ্ছে, খাও, বসে বসে
হ্যাঁ হ্যাঁ
ম্যাঙ্গো।
খেয়ে নাও। ম্যাঙ্গো খাও, লেবু খাও, খেয়ে দেখাও সবাইকে।
খা, এ দেখা বড় করে
মিষ্টি উনা, মিষ্টি অনেক, লেবু মিষ্টি, চত আম তো মিষ্টি।
ও
খেয়ে নে, বাইরে আবার প্রচণ্ড মেঘ করেছে, খেয়ে নাও।
এইটা খা। না আমি এটা মিষ্টি মিষ্টি মিষ্টি।
হাই
গুড ইভিনিং বল। হাই পে গুড ইভিনিং। কি খেলি তোরা এক্ষুনি? ওইভাবেই কামড়ে খাবি, খুলবি না। আর এবারে খাচ্ছি জ্যাম বিস্কুট।
ভালো লাগবে।
এই হ্যাঁ, কামড়ে কামড়ে খাও,
হুম।
হাত দেবে না, হাত দেবে না। এখন তো তুলবি বাইরে তো বিদ্যুতে
বিদেই বিদেই চলে যাবো।
বিদেই বিদেই চলে যাবি,
হ্যাঁ, নতুন জল, নতুন দল হবে, নতুন মাঝে আবার দাঁড়িয়ে দেবে।
কোনো ব্যাপার নয়,
ঠিক আছে,
কোনো ব্যাপার নয়।
এটা লাগাতে কিন্তু এটা মা বাদ চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ও এটা লাস্ট আছে, ঠিক আছে, ওইটা খেয়ে নে, আমি ভাগ করে দিচ্ছি, নো প্রবলেম, ঠিক আছে?
হুম। আমার কাছে আমি আর দুটো নিতে পারবো না।
তুই খা আগে, তোরা দেবো, খা খা। এগুলো আমরা ছোটবেলায় কিনতাম, স্কুলে নিয়ে যেতাম মাঝে মাঝে।
হুম।
হ্যাঁ, তুই কি জানিস? হ্যাঁ,
টাটা
জোরে বল,
টাটা টাটা
জোরে বল।
টাটা।
গাইস দেখো, বৃষ্টির মধ্যেও আমরা চলে এসেছি এই বাড়িতে। আর এখন উদিত বসে বসে খাচ্ছে নিমকি, বড় নিমকি।
বড় নিমকি, বড় নিমকি।
বাবু বলে দাও, হাই করে দাও।
I
তোমাকে কি গিফট দিল দিদার মিমি?
দিদা
কেক আর নিমকি খাও।
কি
চলে আসো, এদিকে চলে আসো। তুই নিমকি খেয়ে নিয়ে তারপরে কেক খাবি?
বাকি চলে যাও।
বাচ্চা তুলে নাও। তুমি তো দেখ কিউট কিউ গলম মে পুচ্ছু দে দো এ নাও। আর এই কেক খাগলো। হ্যাঁ ভাইতি তোরতে।
বাই, গুড টু মিট।
আচ্ছা তুমি তাও কেমন করে খায় নিমকি? ভালো। দেখো আনি চলে এসছে। আনি দেখিয়ে দাও দিদা তোমাকে কি গিফট দিল। কি খাচ্ছ ভালো করে বলো। কেক খাচ্ছ? ভালো। সোনা একটু চোখ বড় বড় করে দাও সোনা। বাবু একটু চোখ বড় বড় করে দে। তুই এখনো কেক কাটিস নি কেন? কেকটা কেটে খা। আনি আরেকবার চোখ বড় বড়, চোখ বড় বড়। চলো খেয়ে নাও। আর এদিকে আমাদেরকে চা দিয়েছে, চলো চা খেয়ে নি। টাটা।
আটা
তোরা কি খেলা করছিস? কি এ অনিক, তুই কি করছিস ওটা? ও পেন খেলা করছিস?
ও পাকতে নালি তাই জন্য।
ও তাই তুই ওকে শিখিয়ে দিচ্ছিস? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। টাটা
টাটা।
টাটা
কোথায় যাচ্ছ?
টাটা।
চলো।
কোথায় যাচ্ছ?
কি করেছে দেখ ওখানে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
টাটা,
কোথায় যাচ্ছ?
ঘুরতে, টাটা।
গাইস দেখো আমরা তো চলে এসেছিলাম বাড়িতে অনেকক্ষণ আগে, আর এদিকে কিছু একটুখানি ভিডিও বানালাম দোকানের যেগুলো প্রয়োজনীয়, তো ভিডিও টিডিও বানিয়ে অনেক আরুজানকে উপরে রেখে দিয়ে এসেছিলাম। ওদের ঠাকুমার ঘরে বেবি দেখছিল আর খেলা করছিল। আর এখন আমরা যাব উপরে, ওদেরকে খাওয়াবো, আমরা ভাত খাবো, তারপরে আবার দোকানে আসবো, কাজ করবো, তারপরে উপরে গিয়ে ঘুম। তো চলো এগুলো সব গুছাতে হবে।
তো এতগুলো প্রোডাক্টের সব ইমেজ মানে ছবি তোলা হয়েছে, এগুলো সব রিলস আপলোড হবে। যারা যারা দেখতে চাও অবশ্যই আমাদের প্রোফাইলে দেখে আসতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা অবশ্যই তোমরা দেখে নিও কী কী প্রোডাক্ট আপলোড হবে, কি মানে আমাদের ডেলি বলতে প্রত্যেক সানডে করে লাইভ হয়, কী কী প্রোডাক্ট আসে সবই সে আমরা দেখিয়ে দিই। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাদের ফেসবুকে গিয়ে দেখো প্রোফাইলে, আর অনলাইন পারচেস এখান থেকেও তোমরা করে নিতে পারো। ডেলিভারি হয়, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করা হয়। তো প্রোডাক্টের ইমেজ কিছুটা তোলা হয়েছে, সেই জিনিসগুলো এখানে পড়ে আছে। এবার আমরা যাবো উপরে, অনেক উজান আছে। তো 10:30 বাজে, তো ওদেরকে খাইয়ে দাইয়ে আমরা খেয়ে দিয়ে তারপরে নিচে আসবো। তো চলো উপরে যাওয়া যাক।
বাই।
তো আমাদের তো নিচের কাজ সেরে উপরে চলে এসেছি। আর অনেক উজান এখন এখানে জেসিবি নিয়ে এই মাটি তোলা নিয়ে পড়ে আছে।
তাই জন্য।
এখানেও ভাত চটকাচ্ছে অনেক উজানের। ভাতটা চটকে সুন্দর করে তারপরে তরকারি দিয়ে মাখিয়ে ওদেরকে খাওয়ানো হবে। ওরা দুজন এখন খেলা করছে। তো চলো তরকারিটা এনে ভাতটা মাখিয়ে নিক, তারপরে ভিডিও শেয়ার করবো। দেখো অনেক উজানের ভাত মাখা কমপ্লিট। এখানে ভাত, সয়াবিন, টক দই ওরা সব একসাথে খাচ্ছে।
হ্যালো, ভালো না বাবা?
ওদের যা দেবে সব ভালো,
দেখবি বাবু, এই দেখ।
কিন্তু স্পেশালি একটা জিনিস আছে, ওদের মা কোনো জিনিস করে দিলে সব সময় বলবে খুব ভালো। আর যদি আর
পোকেমন তো।
পকেট মার তো
অন্যরা কেউ যদি কিছু রান্না করে, ওদের যদি পছন্দ না হয় ওরা মুখের উপর বলে দেয় যে এটা একদম ভালো না। কিন্তু ওদের মা করলে ওরা কোনো সময় বলে না যে ভালো না।
হ্যালো।
ভালো, আমাকে একটু দিবি?
এই যাবো।
দিবি? আচ্ছা তো
নাও, ভাতও নাও,
বাবা তো দাও।
দাও। বাবা যদি খেতে চায় তাহলে খাইয়ে দাও, নাহলে কি করে দেবো?
দাও।
না তুমি খাও, ঠিক আছে খাও। চলো অনেক জন খেয়ে নিক, টাটা দিয়ে দাও,
টাটা দিয়ে
টাটা।
বলো আমরা খেয়ে নিই।
মানে
আমরা খেয়ে নিই।
আমরা এখানে খেতে বসে গেছি, এখানে ভাত বাড়া কমপ্লিট। ও খাচ্ছে শিউলি পাতা, তাই তো? হ্যাঁ, শিউলি পাতার বড়া। আর এখানে শুক্তো রয়েছে, ডাল রয়েছে, দুপুরে যা ছিল তাই এখন আছে। তো চলো আমরা খেয়ে নিই। অনেক জনে খাওয়া কমপ্লিট, মা বাবার খাওয়া কমপ্লিট, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা খেয়ে নিই। ওর অনেকটা ওর শুক্তো শুক্তো খাচ্ছে, আর কি খাওয়া হয়ে গেছে মনে হয়, মেবি ডাল খাওয়া হয়ে গেছে, ও বড়াটা খেয়েছে।
বড়াটা একটুখানি খেয়েছি ডাল দিয়ে।
আমি একটা জিনিস কাজ করছিলাম ফোনে, তো চলো ভাতটা খেয়ে নিই।